সৃষ্টিকর্তা প্রতিটি মানুষকে ভালো এবং মন্দের জ্ঞান দিয়ে দিয়ে সৃষ্টি করছে। আমার মনে হয় এরপরে আর কোনো কিতাবের প্রয়োজন হয় না। তারপরে তিনি কিতাব দিয়েছেন, তারপরেও তিনি এক্সট্রা কিতাব দিয়েছেন, তারপরে তিনি নবী রয়েছেন, এবং তিনি আরও বলে দিয়েছেন যে শোনো, এই যে জ্ঞান আমি দিয়ে দিলাম, এই জ্ঞানটাও কিন্তু নষ্ট হতে পারে, হারা যেতে পারে না। আপনার ছেলেকে দিয়ে বাজারে পাঠালেন বাজার করতে, তো পথে সে টাকাটা হারাই ফেললো অথবা পকেট মেরে নিয়ে গেছে, যেতে পারে না? আল্লাহ জানতেন, আল্লাহ ভালো করেই জানতেন। এই জন্য আল্লাহ বলে দিয়েছেন যে আমি যে তোমাদেরকে জ্ঞান দিলাম, এই জ্ঞানের নাশ হয়ে যেতে পারে, অতএব অতিরিক্ত আমি একটা কিতাবও দিয়ে দিলাম। এটা পাবেন আপনারা সূরা শামস, অর্থাৎ 91 নম্বর সূরার 7 নম্বর ও 8 নম্বর আয়াতে। আবার সূরা হিজরের অর্থাৎ 15 নম্বর সূরার 19 নম্বর আয়াতে। এই সমস্ত জায়গায় পড়লে আপনারা এই সমস্ত জানতে পারবেন। সেখানে আল্লাহ বলেন, কসম মনের অর্থাৎ অন্তরের বা মাইন্ডের, এবং তার যিনি তাকে সঠিকভাবে গঠন করেছেন। কে সঠিকভাবে আমাকে গঠন করলো? আমাকে সঠিকভাবে কে গঠন করলো? সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তাকে যে যে নামে ডাকুক তাতে কিছু আসে যায় না। তো সৃষ্টিকর্তাই তো আমাকে জন্ম দিয়েছেন এবং মায়ের সেই জরায়ুতে আমাকে, তাই না, স্থাপন করছেন বা গঠন দিয়েছেন কে? সেই সৃষ্টিকর্তা। এইগুলো বুঝতে হবে। কীভাবে বুঝবেন? জ্ঞান দ্বারা। কসম মনের এবং তার যিনি তাকে সঠিকভাবে গঠন করেছেন, অর্থাৎ আমাকে মাতৃগর্ভে আমাকে গঠন করেছেন কে? সেই সৃষ্টিকর্তা। অতঃপর তাকে অর্থাৎ মনকে ইলহাম করেছেন, মনকে ইলহাম করেছেন তার অন্যায় ও ন্যায় সঠিক পার্থক্য করার শক্তি অবশ্যই সে সফল হবে যে তাকে ওই শক্তিকে উৎকর্ষিত করবে, আর অবশ্যই সে ব্যর্থ হবে যে তাকে অর্থাৎ ওই শক্তিকে অবদমিত করবে। এই যে সৃষ্টিকর্তা মানুষকে যে ভালো এবং মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছে, এই দুটো জ্ঞানের যে ভালো জ্ঞানটা যে চর্চা করবে, যে ন্যায়ের পথে, সত্যের পথে, সঠিক পথে থাকবে, তার জন্য আছে মহাকল্যাণ বা সাফল্য। আর যারা সেটাকে অবদমিত করবে, তাকে দমন করবে, পীড়ন করবে এবং সেই মিথ্যাকে কি ছুঁড়ে ফেলবে, তারাই হবে ক্ষতিগ্রস্ত, তারাই হবে জাহান্নামের ইন্ধন। কি বুঝলেন? আমাদের বাস্তব জগতের দিকে তাকায় দেখেন, বাস্তব কিন্তু তাই ঘটতেছে।
বড় দয়াময় প্রভু জালিম পাপীকে অতি সত্বর শাস্তি দেয় না কভু, দেয় অনুতাপ আর সংসদের দুরন্ত অবকাশ, তার প্রতি দুর্বিনীত জন্য অবশ্য। আল্লাহ কোরআনে এটা এভাবে বলেন যে হে মানুষ, আমি তোমাকে জন্ম ও মৃত্যুর অধীন করে সৃষ্টি করেছি এবং ভালো ও মন্দের জ্ঞানও দিয়ে দিছি। এখন তুমি কি ভালো পথে যাবা না মন্দ পথে যাবা, এটা তোমার একান্ত অভিপ্রায়। যদি তুমি ভালো পথে যাও তাহলে তোমার কল্যাণ, আর যদি মন্দ পথে যাও তাতে তোমার অকল্যাণ হবে। ওকে ফাইন, এই তো খেলা। তাহলে এত কিছুর কি দরকার? এত কিছু দরকার আছে? কোনো দরকার নাই। কিন্তু কিছু মানুষ কিছু মানুষকে অন্ধকূপের মতো রেখে দিয়েছে এবং তাদের থেকে আখের গোজাচ্ছে। এই সমস্ত মানুষগুলো, বিশেষ ধর্ম ব্যবসায়ীরা, এরা ধরা পড়ে যাবে, কোনো সন্দেহ নাই, 100% কোনো সন্দেহ নাই। ঠিক আছে?